আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Dhakaiya Maa ব্লগে সবাইকে স্বাগত। আজকে একটু 11টা থেকে ভিডিও শুরু করলাম। ছোট ছেলে যেহেতু ছুটি ঘুমাচ্ছে, তাই ভাবলাম ভিডিওটা শুরু করি। আজকে রান্না বান্না একটু ঘেতাইলা রান্না যেটাকে বলে। আপনার রান্না হচ্ছে কাঁচকলার কোপ্তা, লাল শাক ভাজি গুঁড়া চিংড়ি দিয়ে, আর মুরগির তরকারি আছে, আর সম্ভবত ডিম রান্না করব। এই তো, ওনা ছোটো মাছের তরকারি রান্না করব। আমার মেনু চেঞ্জ হইতে থাকে। তাহলে সঙ্গে থাকেন, দেখতে থাকেন আমার আজকের পর্বটি। আজকের ওয়েদারটা একটু খুব ভালো, আজকের ওয়েদারটা খুব প্রিটি ওয়েদার। ওয়েদারটা একটু কি হয়েছে, রোদের তীব্রতাটা একটু কম। এটা কিন্তু আমার আরেকটা বেলকনি। এই গাছটা ফুল হইতে হইতে মনে হয় আমার বুড়া হয়ে যাবো, অত দেখবো কিনা সন্দেহ আছে। এই তো জীবন। তুলসী গাছটা মারা গেছে। অনেকগুলো লাউ গাছের চারা হয়েছিল, সবগুলো লাউ গাছের চারা মারা গেছে। মারা গিয়ে এখন করলা গাছের চারাগুলো উঠতেছে। কি হয়েছে কি, তোমাদের খাবার নাই? কিচিরমিচির করছো কেন? সে কি ওর ডিমগুলো কি করেছে? ও মা, ডিম আছে? হ্যাঁ ডিম আছে। ডিমগুলো দেখা যায় না। তাহলে সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন আমার আজকের পর্বটি। আশা করি ভালো লাগবে। যারা নতুন কিংবা পুরনো, নতুনদের বলবো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে, এবং পুরাতনদের বলবো লাইক এবং কমেন্ট করবে। প্রতিদিনই ইচ্ছে করে না করতে, তা মানে ইচ্ছেই করে না, ভিউ কম, সাবস্ক্রাইব বাড়তেছে না, সাবস্ক্রাইবার বাড়তেছে না, কিন্তু তারপরেও চেষ্টা করি একটু একটু করে আগে বাড়ার। আশা করি সবাই সঙ্গে থাকবেন, সবাই সঙ্গে থেকে আমাকে ইউটিউব জার্নিটাকে সহজ করে দিবেন। পেঁয়াজ রেখে আপনাদের সাথে কথা বলতে গেলাম, আমার দাগানি পড়ে গেল। এই হলো, সপ্তাহে দুই একবার এরকম হয় আমার। দুইটা রাখা হয়েছে কমপ্লিট। আবার দাগানি দেওয়া হয়েছে। চুলার এই একটা অভ্যাস, যখন আপনার সামনে দাঁড়ায় থাকবেন তখন কিছুই হবে না, পুড়বেও না, আর বলক এসে পড়বেও না। আপনি সরলেন তো সব কাজ শেষ। দিয়ে আম দিয়ে আলু দিয়ে তরকারি, টক তরকারি। এটা এটা আমার বড় ছেলের, ছোট ছেলের সবার পছন্দের খাবার। যদি আমরা মাছ খাই না, মাছটা খেলে আমার হাজব্যান্ড খায় একা। এখানে আর এটা হচ্ছে আপনার কাঁচকলার কোপ্তা। কাঁচকলার কোপ্তার মধ্যে আমি পেঁয়াজের দাগানি করে শুকনো মরিচকে একটু তেলে ওইটাকে ইয়ের সাথে বেটে সুন্দর করে নিয়েছি, সাথে একটু মরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে সুন্দর করে করেছি। দারচিনি এলাচি যেভাবে করি সেম প্রসেসে, শুধুমাত্র এখানে কাঁচকলা আর ওইখানে মাংস থাকে, ব্যাস এই ফারাক। বাকি সব কিছুই কোপ্তার মতোই দেয়া, মাংসের মতোই দেয়া। খেতে খুব টেস্ট হয়। আমার ওয়ান অফ মোস্ট ফেভারিট। আমরা মাংসের কোপ্তা যেভাবে বানাই, পেঁয়াজ দাগানি করে শুকনো মরিচকে হালকা তেলে ওটাকে কাঁচকলার সাথে, কাঁচকলা বাটার পর ওটাকে হালকা করে বেটে হালকা চাপ দিয়ে আর কি ওটার সাথে নিলাম, সাথে দিলাম মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা এবং দারচিনি এলাচির গুঁড়ো। আপনি মাংসের কোপ্তা যেভাবে বানান সেম প্রসেসে, শুধুমাত্র এটা কাঁচকলা, এটা মাংস। এটা আমি এভাবে সাইজ করে বানিয়ে সুন্দর, এটা একটু বেশি হয়ে গেছে। সব না কিন্তু পাঠিলা ভিডিও। হচ্ছে ভাত রাইস কুকারে রান্না করেছি, দেখেন অবস্থা কি, ভাতগুলো মনে হয় যে ভেঙে গেছে। এটা হচ্ছে কালকের মুরগির মাংস। আজকের মেনু হচ্ছে লাল শাক গুঁড়ো চিংড়ি দিয়ে।
সাথে কাঁচকলার কোপ্তা এবং মলা মাছ দিয়ে, আম দিয়ে, আলু দিয়ে, হালকা ঝোল দিয়ে, এর সাথে হচ্ছে শুকনো মরিচ ভাজা। আজ রাত 8টা, আমি আর মন চাইছে একটু মুড়ি ভর্তা খাবো, তাই হাজব্যান্ডকে দিয়ে পুরি আলু চপ, মানে আমি আমার হাজব্যান্ডই খাবো। এ হচ্ছে ঘুগনি পুরি, এটাকে হোটেলের দোভাজা, আলু চপ, বেগুনি, সাথে আছে পেঁয়াজ কাঁচামরিচ, সরষের তেল। দেখে দুইটা দুইটা করেও কতগুলো মশলা হয়ে গেছে, আবার এখানেও রাখা আছে। মুড়ি মাখা কমপ্লিট, কিন্তু ধনিয়া পাতা নাই, আচার দেওয়া হয়েছে, আচারের তেল। তাহলে দেখো আচার লাগলে আবার দাও। লাগবে? মুড়ির ভর্তা আর সাথে হচ্ছে ফস্টার ক্লার্কের শরবত। এখানে কাঁচামরিচ বেছে বেছে খাবো। অনেক টেস্ট হয়েছে, আচারের ফ্লেভারটা খুব ভালো লাগছে। রাতের ভাত খাওয়া হবে না। এরকম বৃষ্টি স্নাত অবস্থায় আজকের বৃষ্টি বলবো না, মোটামুটি ঝড়ই বলা চলে। এই বৃষ্টি দেখানোর মধ্য থেকে দেখছে কিভাবে বাজ পড়তেছে। ঝড়ের রাতে Dhakaiya Maa-র পক্ষ থেকে সবাইকে অল the best. যারা বাইরে আছে তাদের খুব কষ্ট হইতেছে, যারা রাত্রে বাইরে থাকে, আল্লাহ তাদেরও হেফাজত করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dhakaiya Maa-র সাথে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।